একটি বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশ-ভারত সম্পর্ক আটকে থাকার কোনো কারণ নেই বলে মনে করেন বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলবে হাজির হয়ে ভারপ্রাপ্ত সচিবের সাথে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেছেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টাও বলেছেন, উদ্ভূত পরিস্থিতি ঠিক করতে বাংলাদেশের আন্তরিকতার কোনো অভাব নেই। এদিকে নিরাপত্তাজনিত কারণে আগরতলার বাংলাদেশ মিশনে ভিসা ও কনস্যুলার সেবা সাময়িক স্থগিত রাখা হয়েছে। তবে বাংলাদেশে ভারতের দূতাবাস ও কূটনীতিকরা পুরোপুরি নিরাপদ বলে জানিয়েছে পুলিশ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সোমবার ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় পুলিশের উপস্থিতিতে বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও ভাঙচুর চালানো হয়।
সোমবার
বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের মিথ্যা অভিযোগ তুলে এ হামলা চালায় কয়েকটি কট্টর হিন্দুত্ববাদী সংগঠন। এদিন মুম্বাইয়ের বাংলাদেশ উপ হাইকমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেন। এর প্রতিবাদে ফুঁসে ওঠে বাংলাদেশ। স্লোগানে মিছিলে উত্তপ্ত হয়ে ওঠে এদেশের মানুষ। পরদিন মঙ্গলবার ভারতীয় হাইকমিশনারকে তলব করে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। তলবের বিষয় নিশ্চিত করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, উদ্ভূত পরিস্থিতি ঠিক করতে বাংলাদেশের আন্তরিকতার কোনো অভাব নেই।
নাই, উনি বলুক যে ওনারা আন্তরিকতা কতটুকু, সেটা ওনারা বলবেন। আর আমাদের মধ্যে আমাদের যেটুকু করতে হবে আমরা করবো। এবার দুই মিনিট আপনারা দেখতে পাবেন যে আমরা কি করছি।
বিকেল চারটার কিছু আগে হাইকমিশনার প্রণয় ভার্মা মন্ত্রণালয়ে পৌঁছান। ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব এম রিয়াজ হামিদুল্লাহর সাথে বৈঠক হয় তার। বৈঠক শেষে যাওয়ার সময় সাংবাদিকদের হাইকমিশনার বলেন, একটি ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আটকে থাকার কোনো কারণ নেই।
Have such wide-ranging relationship, multifaceted relationship, and as I've said, we cannot reduce it to one issue or one agenda because we are, we are working across so many issues.
দুদেশের সম্পর্ক বহুমাত্রিক। বাংলাদেশের সাথে ইতিবাচক গঠনমূলক সম্পর্ক নির্মাণ করতে চায় Bharat. নিরাপত্তা, অগ্রগতি ও উন্নয়নের জন্য একসাথে কাজ করার আগ্রহ আছে আমাদের।
And uh, we really want to build a, a positive, stable, constructive relationship moving forward.
একটি বিষয়কে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আটকে থাকার কারণ নেই।
এদিকে ঢাকায় ভারতীয় হাইকমিশনের সামনে তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছে যৌথ বাহিনী। পুলিশ জানায়, কূটনীতিকদের নিরাপত্তা নিশ্চিত করেছে পুলিশের চেন্সারি বিভাগ। আর দূতাবাসে প্রবেশের তিনটি এন্ট্রি পয়েন্টে বাড়ানো হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। সব মিলিয়ে বাংলাদেশে ভারতীয় হাইকমিশন পুরোপুরি নিরাপদ।
আমরা এখানকার যে ক্রাইম ডিভিশন, ক্রাইম ডিভিশনের পুলিশ ফোর্স আছে, গুলশান থানা সহ এখানে পিওএম এর ফোর্স এসেছে কয়েক প্লাটুন, পাশাপাশি এপিবিএন এর ফোর্স আছে এবং আর্ম ফোর্স আছে। আপনারা জানেন যে সশস্ত্র বাহিনীর লোকজনও এখানে আছে, তারাও আমরা সবাই যৌথভাবেই এই এখানে কোনো ধরনের যেন অনাকাঙ্ক্ষিত কোনো পরিস্থিতি না হয় সে লক্ষ্যে কাজ করছি।
দিনরাত চব্বিশ ঘন্টা এমন কড়া নিরাপত্তা ব্যবস্থা অব্যাহত থাকবে বলে জানিয়েছে যৌথ বাহিনী। Akhlakus Safa, Jamuna news, Dhaka.